অনেকেই কমেন্ট করেছেন যে আমি কি করে বাড়ি সামলাই, কি করে Office সামলাই এবং কি করে আমি সব কিছু একসাথে এত হাসি মুখে সামলাই। তো বন্ধুরা, আজকে চলে এসেছি এরকমই একটা কিছু বিষয় নিয়ে আলোচনা করতে, কথা বলতে। আমার কর্মজীবন এবং এরকম বাড়ির কাজকর্ম, বিশেষ করে আমি ছুটির দিনে আমি বাড়িতে কিভাবে কাটাই সেই দিন, সেই জিনিসগুলো, সেই কাজকর্মগুলোই শেয়ার করতে এসেছি বন্ধুরা আজকে। আশা করি তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। মেয়ে স্কুলে চলে গেছে এবং আজকে আমার একটা ছুটির দিন, আমি কিভাবে ঘরে কি কাজ করি না করি, কিভাবে কাটাই সেটাই শেয়ার করব। তো সকালবেলা মেয়েকে স্কুলে পাঠিয়েই আমি শুরু করে দিয়েছি আজকে সংসারের কাজ। এই একটা ছুটির দিন একদম সময় নষ্ট করা যাবে না। তো বন্ধুরা, ছুটির দিনগুলো এক এক দিন এক এক রকম কাজ করি, সব দিন কিন্তু এক নয়। দেখো আজকে যেমন আমি এই টেবিলটাতে তো আমরা খাওয়া দাওয়া করি, তেল পড়ে, এরকম বিভিন্ন নোংরাও পড়ে। তো আমি আজকে ওই যে সার্ফ দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে ন্যাকড়া দিয়ে মুছে কুছে কৌটো টোটোগুলো মুছলাম। তার সাথে রয়েছে এই যে জানলা, দরজা, টেবিল, এই সমস্ত কিছু ঝাড় পোছ পরিষ্কার করা। তো এই পরিষ্কার করতে গিয়ে আজকে না একটা বিশাল, মানে কি বলবো, এমন একটা জিনিস দেখেছি যে কি বলবো, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা, এই ছুটির দিনগুলোতে আমি ভীষণভাবে চেষ্টা করি বিশেষ করে কিছু স্পেশাল রান্না করার, আবার কোনো দিন করি ঘর গোছানোর। যেমন আজকে রান্না বান্নাতে বিশেষ ঝামেলা না করে আমি চেষ্টা করব এই যে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করতে। তা আর আবার কোনো দিন হয়তো যে ঘর দুয়ার পরিষ্কার বা রান্নাবান্না বিশেষ কিছু না করে মেয়েকে নিয়ে একটু ঘুরতে চলে যাই সন্ধ্যাবেলা বাইরে কোথাও। তো এইরকমই এক একটা দিন এক এক রকম করে কাটাই। তো দেখো আমি সুন্দর করে মেয়ের পড়ার টেবিল, জানালা টানালা সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে কিন্তু সাপের খোলস। সাপেরা যে খোলস ছাড়ে বা চামড়াটা যে ছাড়ে সেটাই দেখাচ্ছি। এই মুছতে গিয়ে আমি দেখেছি ওইখান থেকে ধরে এই জানালা অবধি পুরো পেঁচিয়েছিল। আমি এখন মুছে দিয়েছি বলে আর দেখা যাচ্ছে না। তো সেই মুহূর্তে আমি তোমাদের সাথে বলছিলাম কথাগুলো, কিন্তু কথাগুলো আমাকে মিউট করতে হয়েছে কারণ ব্যাকগ্রাউন্ডে চলছিল গান। আমি গান শুনতে ভীষণ পছন্দ করি, কাজ করি বিশেষ করে যখন, তখন আমি গান চালিয়ে কাজ করি। আর এই যে দেখো পুরো দেওয়ালগুলোর একদম ফাটা, এর মাঝখানে এখনও লুকিয়ে আছে কিনা এই বস্তুটি কে জানে। তো যাই হোক, আমাদের কোনোদিনও ক্ষতি করেনি, তবে ঘরে কিন্তু অনেকবারই আমি দেখেছি, হয় রান্নাঘরে নাহলে পায়খানাতে। আর এইখানে তো দেখছি সরাসরি একদম জানালার ওপরেই খোলস ছেড়েছে। তো আমার মনে হয় যে বর্ষাকালটা ছিল তখন চারিদিকে জল জমে যেত, আর সেই সময় কিন্তু এইটা মনে হয় ফাটলের মধ্যে ছিল লুকিয়েও। তো যাই হোক, আর এদিকে দেখলেই কটা বাজে ঘড়িতে, তো আমার সকালের জলখাবার হয়ে গেছে। ওই মেয়েকে যা টিফিনে দিই সেটাই আমি জলখাবারে খেয়ে নিই। আর এদিকে দেখো টেবিল টেবিল সমস্ত পরিষ্কার করে আমি জায়গাটাতে অনেকটা নোংরা পড়লো বলে ঝাড় দিয়ে নিলাম। তারপরেই থাকে আমার বিছানা পরিষ্কার মানে চেঞ্জ করার পালা। সপ্তাহে দুটো দিন করে আমি চাদর চেঞ্জ করি, তবে লিও যখন ছিল তখন সপ্তাহে আরও কয়েকটা দিন বেশি চেঞ্জ করতে হতো, কারণ হচ্ছে ও বিছানায় উঠতো আর পুরোটা লোম লোম হয়ে যেত। আর ও এখন নেই বলে মোটামুটি সপ্তাহে দুদিন বা একদিন চেঞ্জ করলেও চলে যায়। তো আমি বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করলাম আর ভালো করে গুছিয়ে বালিশ টালিশগুলো দিয়ে নিলাম। আর দেখো এই যে ছেঁড়া, এটা আমাদের লিও মহারাজ করেছেন, ওপরে ওঠে আর ওর নোকের মাধ্যমে এটা ছিঁড়ে যায়। তো আজকে যেহেতু ভেবেছি যে একদম সব পরিষ্কার করব, তো সবই পরিষ্কার করব। এবার ও এই সাইডটা হয়ে গেল, এবার এই সাইডটা করছি। জানলা টালনা খুলে ওখানে একটা ড্রয়ার আছে, সেই ড্রয়ারটা, তারপরে বিছানার চা সোফা, সব কিছু ঝেড়ে ঝুড়ে মুছে পরিষ্কার করব। করে আমার কিন্তু এখনও রান্নাবান্না হয়নি। আর আমার শরীর কিন্তু সেই মুহূর্তে প্রচণ্ড খারাপ ছিল, তোমরা বুঝতে পারবে, দেখো পুরো ভিডিওটা। সপ্তাহে সব প্রতিদিন তো এগুলো করা যায় না, তবে যবে যবে ছুটি পাই তবে তবে করার কিন্তু চেষ্টা করি। তো আয়না টায়না সব কিছু পরিষ্কার করছি। তবে দেখো শোকেসের যে ওপরটা, ওপরটা কিন্তু আজকে পরিষ্কার করব না, ওপরটা আবার অন্য আরেকদিন পরিষ্কার করব। তারপরে ওই ঘরটা আছে, ওই ঘরটা আরেকদিন পরিষ্কার করব। তো আমার মতে, আমার মনে হয় যে আমার মতন সবাই তোমরাও করো, একটু ফাঁক পেলেই ঘর দুয়ার পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, এটা তো আমাদের মহিলাদের একদম কি বলবো ধর্ম। আর এই যে দেখো বলছিলাম যে প্রচণ্ড শরীর খারাপ, মানে আমি শরীর খারাপ নিয়েই এই ধুলো টুলোগুলো ঝাড়লাম। জানি যে হয়তো বেড়ে যাবে, তারপরেও ঝেড়েছি। তো এখন মনে হলো যে একটুখানি আমি ভেপার নিয়ে নিই, কারণ এই ভেপারে আমার যে কি কাজ হয় কি বলে বোঝাবো। তো এই ভেপার নিতে বসলাম।
তো বুঝতেই পারছো যে কতটা শরীর খারাপ লাগছে। তো তোমরা অনেকেই বলবে যে কেন করলে এই ঝাড়পোছগুলো, কিন্তু না করলেও হবে না জানো, আবার যে কবে ছুটি পাবো তার ঠিক নেই। তো ভেপার নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি মাছ নিয়ে রেখেছিলাম কিছুটা, তো সেই মাছটাকে ধুলাম। এবার স্নান করে ধুতে ইচ্ছা করে না, তো আমি ধুয়ে নিচ্ছি। দেখো তোমাদের আজকে একটা টিপস দেখাচ্ছি। এই যে তেলের প্যাকেটগুলো থাকে না, আমরা যে সর্ষের তেল বলো সাদা তেল বলো, এই তেলের প্যাকেটের মধ্যে যদি এইভাবে মাছ রাখো ফ্রিজে, তাহলে দেখবে মাছের মধ্যে বরফ জমবে না। এবং যখন আমরা মানে রান্না করার জন্য বের করব, তো বরফ মুক্ত, মানে বরফ থাকবেই না, ঠান্ডা থাকবে, ভালো থাকবে মাছটা, কিন্তু বরফ থাকবে না। কারণ ওই বরফ ভাঙতেই দেখবে কতটা সময় চলে যায়। তো এইভাবে আমি একটা গার্ডার দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেবো, তাতে কিন্তু আমার এতটুকুনও মাছটা নষ্ট হবে না। ওইদিকে মাছের মধ্যে তেল টে মানে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। তো এখানে আমি গপুকে সোয়েটার এখনও পরানো আছে, তো সেটাই তোমাদেরকে বলছিলাম যে এখনও গপু সোয়েটার পরানো আছে। তো ওই যে বললাম ব্যাকগ্রাউন্ডে চলছে গান, তো সেই জন্য আমি আর তোমাদেরকে কথাগুলো দিতে পারলাম না, মিউট করে দিয়েছি। তো অনেকটা বেলা হয়ে গেছে এবং আমার প্রচণ্ড গরম লাগছিল। তো তাকিয়ে দেখি যে গপু সোয়েটার পরে আছে। তো আমি আগে তাড়াতাড়ি করে স্নান করে গপুকে স্নান টান করিয়ে দেবো, সেই জন্য সোয়েটারটা খুলে দিলাম। তো দেখো আমি এই কাজ করতে করতে মানে যখন এই পুজো টুজো করি তখন বেশি বেশি মানে বিশেষ করে আমাদের ঘরে সবসময় ঠাকুরেরই গান চলে, মেয়ে পছন্দ করে, আমিও পছন্দ করি। তো মাঝে মধ্যে আধুনিক গান শুনি, ভালো লাগে। তো এই যে গপুকে স্নান করিয়ে দিচ্ছে, স্নান টান করে আমি পুজো করে নেব। তো আমি গোপালকে জামা টামা পরিয়ে দিচ্ছি। আর দেখো আমার পুজো করা কিন্তু হয়ে গেল। আর মানে আমি মহাদেবকে, তারপরে ওপরের যে আমার সমস্ত গুরুদেব, সব ঠাকুরদের পুজো করা হয়ে গেছে। তো এবার যাব আমি তুলসী তলাতে জল দিতে। আর দেখো ছুটির দিন ছাড়া ভালো করে এই ঠাকুরের সিংহাসন পরিষ্কার করা এবং ঠাকুরের জায়গাটা একটু গুছোনো হয়ই না, ছুটির দিন থাকলে হয়। তো আমি আজকে সকাল থেকে একদম বসিনি, অন্য দিন হয়তো সকাল থেকে একটু বসি মেয়ে চলে যাওয়ার পরে, আজকে একদম বসিনি, একদম সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিয়েছিলাম। আর এদিকে তুলসী তলাতেও আমি জল দিয়ে ধূপকাঠি দিয়ে ফুল টুল দিয়ে নিলাম। আর আজকে জানো তো কিছু আবার কাপড়ও কাচা হয়েছে, তো সেগুলো প্রায় শুকনো শুকনো হয়ে গেছে, কারণ আমি সকালবেলা অনেক সকালেই কাপড়গুলো কেচে মেলে দিয়েছিলাম। তো এই যে দেখো কতগুলো কাপড় কাচা হয়েছে, কতগুলো মানে অল্প কয়েকটাই এই যে কাচা হয়েছে। তো চলো এবার আমি যাব রান্না করতে, কারণ হচ্ছে মেয়ে আবার আসার সময় হয়ে যাবে। আর এইদিকে দেখো গোলাপ ফুল ফুটছে একটা দুটো করে, আর পাপড়ি টাপড়িগুলো পাপড়িগুলো মানে পড়ে যাচ্ছে। তো চলো রান্নার মধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে দেখো মটর ভিজিয়েছি, বুঝতেই পারছো ঘুগনি করবো রাত্রিবেলা। ওই যে বললাম ছুটির দিন থাকলে স্পেশাল কিছু করি। আর এই যে চালতার টক দেখো, Office যেদিন থাকে সেদিন কি আর চালতার টক করা যায় বলো? চালতার টকে বেশ ঝামেলা আছে। আর এদিকে আছে দু পিস মাছ, আর তার সাথে আছে মাছের তেল। তো বুঝতেই পেরেছো কি কি রান্না করব আমরা আমি। তো এই যে দেখো চালতাটা, একটা গোটাই চালতা এনেছিলাম, একদিন ডালে খেলাম, আজকে একটু টক খাবো, আবার একটু এই যে রেখে দিলাম, এটা আবার আরেক দিন হয়তো কিছু করে খাবো। তো এই চালতার টক মানে একটু হালকা করে ভেজে টেজে জল দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে। আর এক সাইডে চালতার টক করতে বসিয়েছি, এক সাইডে বসিয়েছি মাছের ঝোলটা। মাছের ঝোল হচ্ছে ফুলকপি আলু দিয়ে। তো কারণ কেন বলো তো, ওই যে মেয়ে আবার চলে আসবে, আর মেয়ে চলে এলে স্কুলে যত গল্প আমাকে সব শোনাবে, আমাকে বসে বসে সেটা শুনতে হবে। আর বিশেষ করে আরও মা মেয়েতে একসাথে খেতে বসি, আর এই ছুটির দিন হলে একটা করে কোনো আমরা মুভি দেখি। সেই মুভিটা কিন্তু একদিনে শেষ হয় না, তিন দিন চার দিনে শেষ হয়। তো ওইদিকে চালতার টকটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো তেল বেগুন করছি, মানে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে করছি। তো এটাও প্রায় হয়ে গেছে দেখো। তো এই রান্না আজকে আমাদের। আর ওই চালতার টকের মধ্যে দেবো একটু ভাজা মশলা, তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এই মাছের ঝোল আর চালতার টক খেতে ভীষণ ভালো লেগেছিলো। তো রেডি, তো চলো তোমাদের ফাইনাল দেখিয়ে দিই কী রান্না হয়েছে।
মাথার অবস্থা খুব খারাপ, তারপরেও জানি না মেয়ে খাবে কি না, মেয়ে স্কুল থেকে এখনও আসেনি। যদি না খায় ওই ইচ্ছে আছে মুসুরির ডাল আর একটু বেগুন ভেজে দেবো, ডিমের অমলেট করে দেবো। ও স্নান এসে স্নান করবে, স্নান করে যায়নি, তো স্নান করতে করতে আমার হয়ে যাবে। আর এদিকে দেখো, এদিকে যেটা তেল বেগুন, যদি ও না খায় তাহলে আমাকে পুরোটাই খেতে হবে। আর এদিকে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, একসাথে সবটা খেতে পারবো না, রাতে খাবো। আচ্ছা, আর এটা হচ্ছে গিয়ে চালতার টক। চালতার টক বলতে পারো, ঝোল বলতে পারো, অম্বল বলতে পারো। তো এইটা রেসিপি তোমরা আমার এস কুক অ্যান্ড ফুড চ্যানেলে কিন্তু পেয়ে যাবে, তো দেখতে পারো। যারা জানো না রেসিপি চালতার, তারা দেখে নিতে পারো কিন্তু কিভাবে করবে।
তো চলো বন্ধুরা, আজকে হলো এই রান্না আমাদের।
তো আমার রান্নাটা পুরো কমপ্লিট। রান্না টান্না করে সব ঢেকে টেকে রেখে দিয়ে আমার কিছু আছে আজকে সেলাই। এই যে ব্যাগে দেখছো, এই ব্যাগের বেশিরভাগ হচ্ছে আমার সেলাই। আমার নাইটি, মেয়ের জামা, বরের কোনো কিছু বা কোনো না কোনো কিছু সংসারের সবগুলো জিনিস একসাথে জমা করে ব্যাগে রেখে দিই। আজকে হয়তো কিছুটা সেলাই করব, আবার আরেকদিন সময় পেলে আবার কিছুটা সেলাই করব। তো এই হচ্ছে আমার একটা ছুটির দিন, যে ছুটির দিনটা আমি একদম নষ্ট করি না, কোনো না কোনো কাজে অবশ্যই লাগাই। এর মধ্যে থাকে মেয়ের পড়াশোনা, আর আমার হাসি দেখে বুঝতেই পেরেছো মেয়ে অলরেডি চলে এসেছে। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করব, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু কমেন্টস, লাইক, শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো নমস্কার, সবাই সুস্থ।